আসসালামু আলাইকুম ভাইয়া।
এই টুপি কই? টুপি কই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টুপি কই?
বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ছেলে সন্তান হয়েছে। নিজের ছেলের মুখ দেখার জন্য করেছেন একাধিকবার আকুতি মিনতি, কিন্তু ছেলের মুখ দেখা হয়ে ওঠেনি। পুলিশ বলেছেন, কোর্ট থেকে কোনো প্রকার আদেশ নিষেধ আসার আগ পর্যন্ত আমরা কিছুই করতে পারবো না, কারণ বর্তমানে তৌহিদ আফ্রিদি কোনো প্রকার সেলিব্রিটি নয়, সে হচ্ছে একটি ক্রিমিনাল। ক্রিমিনালের কোনো অনুরোধ আদেশ আমরা রাখতে পারি না। অন্যদিকে তৌহিদ আফ্রিদির ছেলের কানে আজান দিচ্ছে তার চাচা ও মামা। তৌহিদ আফ্রিদির ছেলে নাকি দেখতে তার বাবার মতোই হয়েছে, এমন মতামত দিচ্ছেন তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ। কিছুদিন আগেও তৌহিদ আফ্রিদি ছিল বাংলাদেশের একটি ব্র্যান্ড। আজ কি হলো? আজ কি হলো তৌহিদ আফ্রিদির? আল্লাহ চাইলে নিমিষে কাউকে সম্মান দিতে পারে, আবার সম্মান নিতেও পারে। এর একটি জ্বলন্ত প্রমাণ হচ্ছে তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা। অবশেষে একটি কথাই বলবো, আপনার কি মনে হয় নিজের ছেলেকে কুলে নিয়ে একবার বলতে পারবে যে আমি তোমার বাবা? তৌহিদ আফ্রিদি নাকি নিজের মতো আবার উঠে দাঁড়াবেন? জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির টাকা পয়সার অভাব ছিল না, মান সম্মানের অভাব ছিল না, কিন্তু আজ এগুলো কোনো কাজেই আসছে না। পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। অহংকার কখনোই করা উচিত নয়, অহংকার পতনের মূল, এর একটি বাস্তব উদাহরণ। বাই the way, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জন্য আমরা অবশ্যই দোয়া করব, কারণ তিনি বাংলাদেশের একটি ব্র্যান্ড।